আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো দুনিয়ার সবচেয়ে সহজ এবং মজার জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। এই জলপাইয়ের আচারটা আমার মনে হয় না এর আগে আপনারা তৈরি করে খেয়েছেন। খুবই মজার এবং লোভনীয় হয় আর বানানোর সাথে সাথেই শেষ হয়ে যাবে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন চলে যাই মূল পর্বে। আচার তৈরি করার জন্য এখানে লাগবে আমাদের জলপাই। তো জলপাই এখানে আমি দেড় কেজি পরিমাণ জলপাই নিয়েছি। আর এই জলপাইগুলো প্রথমে আমি ধুয়ে তারপরে একটা ছুরির সাহায্যে দেখতে পাচ্ছেন কিছুটা আখ কেটে নিচ্ছি। চার থেকে পাঁচটা আখ কেটে নিলেই হবে। তো এইভাবে করে কেটে নিতে হবে। আর জলপাইয়ের গায়ে যেন পানি না থাকে সেটা খেয়াল রাখতে হবে। তো এইভাবে করে আমি সবগুলো আখ কেটে নিয়েছি। তো এখন চলে যাব মশলা তৈরি করার জন্য আচারের। এখানে আমি ছয় থেকে সাতটি শুকনো মরিচ দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি মৌরি এক চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি আমি আস্ত ধনিয়া হাফ চা চামচ পরিমাণ। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি পাঁচফোড়ন দুই চা চামচ পরিমাণ দিয়ে দিব। তো আপনারা চাইলে পুরো আচারটা শুধু পাঁচফোড়ন দিয়েও তৈরি করতে পারবেন, এতেও টেস্ট খুব ভালো আসবে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি মেথি হাফ চা চামচ পরিমাণ। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি আস্ত জিরা এক চা চামচ পরিমাণ। দেওয়ার পরে এই শুকনো মশলাগুলোকে আমি ভেজে নিব। আমি যতটুকু জলপাই নিয়েছি তার জন্য এই মশলাগুলোই যথেষ্ট। আপনারা যদি আচার তৈরি করেন বেশি করে তাহলে মশলা পরিমাণও এখানে বাড়বে আর ঝালটা আপনারা কম বেশি করে দিবেন। মশলাটা যেন কোনোভাবে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। মিডিয়াম লো আছে ভেজে নিতে হবে। যখন মশলা থেকে সুন্দর একটা সুগন্ধ ছড়াবে তখনই চুলার জালটা নিভিয়ে দিতে হবে। ঠান্ডা হওয়ার পর তারপরে আমি এটা গুঁড়া করে নিব। তো একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ পানি। তারপর এখানে দিয়ে দিলাম আমি দুই কাপ পরিমাণ চিনি, মানে এখানে পাঁচশো গ্রাম পরিমাণ চিনি আছে। যতটুকু জলপাই নিয়েছি তার জন্য এতটুকু মিষ্টি যথেষ্ট। তারপর এখানে আমি দুইটা তেজপাতা দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে এই চিনিটাকে গলিয়ে নিব। মিডিয়াম লো আছে রেখে এই চিনিটাকে গলিয়ে নিতে হবে। আর এটাকে আমরা একটা ক্যারামেলে তৈরি করব। প্রথমে এরকম জমাট বেঁধে যাবে, তো ভয়ের কোনো কারণ নেই। আস্তে আস্তে এটা ক্যারামেল হতে শুরু করবে। দেখতে পাচ্ছেন জমাট বেঁধে গিয়েছে। তো যখন এরকম হালকা ক্যারামেল হবে, মানে ক্যারামেল হওয়া শুরু করবে, তখনই এখানে দিয়ে দিতে হবে সরিষার তেল। ক্যারামেলটা কোনোভাবে পোড়া যাবে না। আর এই ক্যারামেলটা তৈরি করার কারণে আচারের মধ্যে খুব সুন্দর একটা কালার আসবে। তো এখানে আমি এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর এই আচারটা সরিষার তেল দিয়ে করতে হবে। তো তেলটা যখন গরম হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি আমি সরিষা বাটা। এখানে তিন চা চামচ পরিমাণ সরিষা বাটা দিয়ে দিচ্ছি। তো দিয়ে এই সরিষা বাটাটাকে আমি নেড়ে চেড়ে একটু ভেজে নিব কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। অবশ্যই সরিষা বাটাটা দেওয়ার চেষ্টা করবেন। আর সরিষা বাটা আচারের অন্যরকম একটা টেস্ট নিয়ে আসে। তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে জলপাইগুলো। আর জলপাইগুলো একদম শুকনো থাকতে হবে। তো দিয়ে নেড়ে চেড়ে নিব। প্রথমে ক্যারামেলগুলো একটু শক্ত হয়ে যাবে, চিনিগুলো, এতে কোনো প্রবলেম নেই। আস্তে আস্তে চিনিগুলো গলে যাবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আমি দেড় চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া এক চা চামচ পরিমাণ। এই মশলাগুলো আচারের মধ্যে খুব সুন্দর একটা কালার নিয়ে আসবে। নেড়ে চেড়ে এই মশলাগুলো আমি মিশিয়ে নিব। আর এভাবে করে দুই মিনিট পর্যন্ত আমি জাল করে নিব। যখন এরকম কালার চলে আসবে তখন এইখানে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণ দেওয়ার পর নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে দিব। তো ফিরে আসলাম পাঁচ মিনিট পর, দেখতে পাচ্ছেন অনেক পানি ছেড়েছে। জলপাইয়ের মধ্যে যে পানি আছে সে পানিগুলো ছেড়ে দিবে। তো এখন মিডিয়াম আঁচে রেখে এই আচারটা তৈরি করতে হবে। তো আবার ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে, নয়তো নিচ দিয়ে লেগে যাবে, আচারটা পুড়ে যাবে। জলপাইগুলো একদম সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো এখন কিছুটা জলপাই আমি এভাবে ভেঙে নেব। আমি সবগুলো আস্তে আস্তে রাখবো না, এতে আচারটা খেতে খুব ভালো লাগবে, আঠালো আঠালো হবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি ভিনেগার। আর এই ভিনেগারটা হচ্ছে আপনারা যে কোনো মুদির দোকানে কিনতে পারবেন। এখানে এক টেবিল চামচ পরিমাণ আমি ভিনেগার দিয়ে দিচ্ছি। আর ভিনেগার দেওয়ার ফলে আচারটা আপনারা এক বছরের অধিক সময় সংরক্ষণ করে খেতে পারবেন। এতে করে রোদে দিতে হবে না, আচারটি খুব ভালো থাকবে। আচারের পানিটা আমি আরও কিছুক্ষণ জাল করে শুকিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে আমি যে শুরুতে মশলাটা করেছিলাম, আদা ভাঙা করে মশলাটা গুঁড়া করে নিয়েছি। এখানে আমি অর্ধেকটা পরিমাণ মশলা দিয়ে দিলাম। দেওয়ার পরে নেড়ে চেড়ে যে পানিগুলো আছে আরও আমি পানি এখানে শুকিয়ে নিব। মিডিয়াম লো আঁচে রেখে আরও পাঁচ মিনিট জাল করে নিয়েছি। তো বাকি যে মশলাগুলো আছে সে মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর মশলা দেওয়ার পর আচারের যে কালার সেটা পুরোটাই চেঞ্জ হয়ে যায়, যে কোনো আচারই হোক না কেন। আর এই সময় কি সুন্দর যে একটা ফ্লেভার আসে, আপনারা যখন তৈরি করবেন তখনই বুঝতে পারবেন। তো নেড়ে চেড়ে আরও আমি পাঁচ মিনিট জাল করব একদম লো আঁচে রেখে। তো দেখতে পাচ্ছেন আমার আচারটা তৈরি হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি চুলার জালটা নিভিয়ে দিব। এর ঘনত্বটা দেখতে পাচ্ছেন একদম মাখা মাখা হবে। আচারটি ঠান্ডা হওয়ার পর কাচের একটা বয়ামে রেখে নর্মাল ফ্রিজে রেখে আপনারা এক বছরের বেশি সময় ধরে খেতে পারবেন। আর এই আচারটি বানানোর সাথে সাথে শেষ হয়ে যাবে, এত মজার হয়ে থাকে। খুব সহজভাবে রেসিপিটা দেখানোর চেষ্টা করেছি। আশা করছি এই রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অল বাটনে ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জলপাই ফুরিয়ে যাওয়ার আগে এই আচারটি বানিয়ে নিন। এতক্ষণ থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।